আপনি কি কখনো নিজেকে প্রশ্ন করেছেন, আমি কেন সেরা হতে পারছি না? আমার জীবনটা কেন এত সাধারণ? বড় হবার জন্য কি একটা বিশেষ কোনো রহস্য লাগে? একদিন একজন শিক্ষার্থী ঠিক এই প্রশ্নটাই করেছিলেন ডক্টর এ.পি.জে. আবদুল কালামকে। তিনি জানতে চেয়েছিলেন, sir, what is the secret of your success? সহজ সরল প্রশ্ন। ডক্টর এ.পি.জে. আবদুল কালাম একটু থামলেন, তারপর তার দিকে তাকালেন এবং বললেন, I never tried to be the next somebody. I always tried to be the first Kalam. আমি কখনো কারোর মতো হতে চাইনি, আমি চেয়েছি যেন আমি প্রথম কালাম হই। এই একটি বাক্যে লুকিয়ে আছে জীবনের সবচেয়ে বড় একটা অনুপ্রেরণা। এটি শুধু একটি উত্তর নয়, এটি একটি দর্শন, একটি পথ, একটি জীবন দৃষ্টি। এটি এমনই একটি লাইন যা জীবনের দিশা দেখিয়ে দেয়। এখানে আছে স্বাধীনতা, আত্মবিশ্বাস আর অন্তরের স্বপ্নের ডাক। নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন জীবনের জন্য কিছুক্ষণ, আর আপনাদের জন্যে আজকের নিয়ে এসেছি এমনই একটি বিষয় যা আজ আধুনিক যুগের সমস্ত ছাত্র এবং ছাত্রীদের অন্তরের একটা কঠিন প্রশ্নের সহজ সমাধান। সমাধান দিচ্ছেন ভারতের 11তম রাষ্ট্রপতি তথা একজন বিখ্যাত শিক্ষাবিদ doctor APJ Abdul Kalam. Don't be a copy, be original. আজকের সমাজ আমাদের এটাই শেখায়, be like him, act like her or dress like them. তার মতো হও, অমুকজনের মতো কাজ করতে শেখো, ওদের মতো ড্রেস করতে শেখো। কিন্তু ডক্টর কালাম বারবার বলতেন, excellence happens not by accident, it is a process. তুমি যখন নিজের মতো করে প্রতিদিন একটু একটু করে এগোবে, তখনই তুমি সত্যিকার তুমি হতে পারবে। নকল করে মূর্তি গড়া যায়, কারোর অবয়ব তৈরি করা যায়, কিন্তু আত্মা না, আত্মা তৈরি হয় নিজের ভিতর থেকে। 2, small town big dreams.
বন্ধুরা, আপনারা সকলেই জানেন কালাম বেড়ে উঠেছিলেন রামেশ্বরমের এক ছোট্ট সাধারণ পরিবারে। ছোটবেলায় প্রয়োজনে তিনি পত্রিকাও বিক্রি করেছেন। কিন্তু সেই ছোট্ট ছেলেটাই একদিন বলেছিলেন, you have to dream because your dreams can come true. স্বপ্ন দেখা থেকে শুরু হয়েছিল তার যাত্রা। চন্দ্রযান, মিসাইল, বিজ্ঞান, এগুলো ছিল তার স্বপ্নের বীজ। 3, আজ সবাই বলে success tips, shortcut to success, কিন্তু কালাম জানতেন শর্টকাট বলে কিছু নেই। তিনি বলতেন, man needs difficulties in life because they are necessary to enjoy the success. মানুষের জীবনে কঠিন পরিস্থিতি আসাটা ভীষণ দরকার, কারণ জয়ের আনন্দ উপভোগ করার জন্য এর প্রয়োজনীয়তা অপরিসীম। তিনি তার বাবার কাছ থেকে শিখেছিলেন, adversity always presents an opportunity for introspection. প্রতিকূলতা একজন মানুষের জীবনে তার আত্মসমীক্ষার সুযোগ করে দেয়। তিনি দিনে 16 থেকে 18 ঘন্টা কাজ করতেন। তার কাছে কাজ ছিল উপাসনার মতো, সাধনার মতো। আজ তাই তিনি অমর। 4, define your own success. Kalam বলতেন, don't take rest after your first victory, because if you fail in second, more lives are waiting to see that your first victory was just luck. অর্থাৎ প্রথম জয়ের পর তুমি যেন থেমে যেও না, বিশ্রাম নিও না, কারণ যদি তুমি দ্বিতীয়বার ব্যর্থ হও তাহলে সহস্র কণ্ঠ অপেক্ষা করে আছে তোমাকে এটা বলার জন্য, প্রথম জয়টা তোমার কাছে কেবলমাত্র ছিল একটা লাক। তাই তুমি যদি একবার জিতে থেমে যাও তাহলে তোমার সেই জয়ও সবাই ভুলে যাবে। তাই প্রতিবার নিজের সেরাটা দিয়ে লড়তে হবে। প্রতিদিন নিজেকে আরও একটু একটু করে উন্নীত করতে হবে অমরত্বের দিকে, সাকসেসের দিকে। 5, leadership through simplicity. রাষ্ট্রপতি হয়েও তিনি বলেছিলেন, if you want to shine like a sun, First burn like a sun. যদি তুমি সূর্যের মতো উজ্জ্বল হয়ে কিরণ দিতে চাও, তাহলে প্রথমেই সূর্যের মতো তোমাকে জ্বলতে হবে। নিজে না জ্বলে অন্যকে আলো দেওয়া যায় না। তিনি ছিলেন সরল, নম্র, অথচ দৃঢ়চেতা। ছাত্রদের তিনি বলতেন, dream, dream and dream. Dreams transform into thoughts and thoughts result in action. 6, Kalam's legacy is you. Kalam বলতেন, all of us do not have equal talent, but all of us have an equal opportunity to develop our talents. আমাদের সকলের মধ্যে হয়তো সমান ট্যালেন্ট নাও থাকতে পারে, কিন্তু আমাদের সকলের মধ্যে একই রকম সুবিধা রয়েছে আমাদের এই ট্যালেন্টকে আরও উন্নত করার। তুমি হয়তো জন্মসূত্রে সেরা নও, কিন্তু পরিশ্রমের মাধ্যমে তোমার শ্রেষ্ঠত্ব তৈরি করতে পারো। তিনি বিশ্বাস করতেন প্রতিটি তরুণ তরুণীর মধ্যে আছে অজস্র সম্ভাবনা, শুধু দরকার জেগে ওঠা, নিজেকে চেনা, নিজের জন্য লড়াই করা। 7 এবং শেষ কথা, be the first you. আজ তুমি কি চাও? আগামীকাল কেউ তোমার মতো হতে চাইবে? তাহলে শুরু করো আজ থেকেই। ডক্টর কালাম আমাদের বলে গেছেন, look at the sky, we are not alone, the whole universe is friendly to us and conspire only to give the best to those who dream and work. তাই বন্ধুরা, নিজেকে গড়ো নিজের মতো করে, নিজের প্রথম সংস্করণ নিজেই হও, কারো সস্তা বা নকল নয়। তো বন্ধুরা, ডক্টর এপিজে আব্দুল কালামের বিখ্যাত হয়ে ওঠার পিছনে তার নিজস্ব মতামত আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।